কেউ বলছে যে আওয়ামী লীগের সবাই দোষী না, আবার বলছে আওয়ামী লীগ দল হিসেবে, আদর্শ হিসেবে এই ফ্যাসিবাদের দোষে দুষ্ট। এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনায় আমাদের সাথে দুজন অতিথি উপস্থিত আছেন। প্রথমজন Masood Kamal, সিনিয়র সাংবাদিক, দ্বিতীয়জন আশরাফ কায়সার, সিনিয়র সাংবাদিক। আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে স্বাগত। শুরু করব মাসুদ ভাই আপনাকে দিয়ে। একটি সংগঠন নাম history of July Facebook page, তারা একটি কর্মসূচির আয়োজন করেছে আজ। সেখানে তারা বলছে যে শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বৈধতা উৎপাদন করা হচ্ছে। এই অপরাধে তারা বলছে যে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছে। তো এই বিষয়গুলো নিয়ে তাদেরকে জুতা মারার একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আসলে কি শহীদদের রক্তকে তাচ্ছিল্য করে গণহত্যার পক্ষে বা ফ্যাসিজমের পক্ষে কোনো বয়ান তৈরি করার চেষ্টা চলছে বাংলাদেশে?
কি সংগঠনের নাম বললেন?
History of July
History of July. History of July, ওনারা কি জুলাইয়ের হিস্ট্রি লেখার দায়িত্ব নিয়েছেন? ওনারা কারা? এরা কারা? আমি একটা কথা বলি আপনাকে, দেখেন নানা ধরনের সংগঠন এখন গড়ে উঠছে, এরা সবাই জুলাই গণ আন্দোলনের মানে সিপাহসালার এক একজন, সবাই সিপাহসালার। ভালো কথা ভাই, আপনারা সিপাহসালার হন, আমাদের কোনো আপত্তি নাই। জুলাই গণহত্যাটা কোথায় হয়েছে? জুলাই আন্দোলনটা কোথায় হয়েছে? এই ভূখণ্ডেই তো হয়েছে।
এই দেশে হয়েছে,
আমরা তখন কোথায় ছিলাম? আমরা এখানে ছিলাম, আমাদের চোখের সামনেই হয়েছে।
দেশে ছিলাম। হুম
তো এখন তাদের অপরাধ, আজকে অপরাধ থেকে যে পনেরো আগস্ট উপলক্ষে এরা অনেকে শোক প্রকাশ করছে ফেসবুকে, অমুক জায়গায় তমুক জায়গায়, এই তো তাদের অপরাধ। তো পনেরো আগস্টের শোক প্রকাশ করলে সমস্যাটা কি? পনেরো আগস্টের শোক প্রকাশ করলে পরে সেইটা ফ্যাসিবাদের সঙ্গে কীভাবে কি হয়, সংশ্লিষ্ট হয়, এটা আমার বোঝান তো ভাই, এটা আমার বোঝান। পনেরো আগস্ট কী হয়েছিল? ওই দিন কি ফ্যাসিবাদের জন্ম হয়েছিল? ওই দিন বাংলাদেশের একজন রাষ্ট্রনায়কের রাষ্ট্রনায়কের সপরিবার হত্যা করা হয়েছে।
ওনাদের বক্তব্য, তাদের এসে দেখেছি মাসুদ ভাই, তাদের বক্তব্য অনুযায়ী তারা বলছে যে পনেরোই আগস্ট শুধু মানে একটা নৃশংস ঘটনা, সেটা কেউ বলছে, কেউ বলছে ওই দিন একটা ফ্যাসিজমের পতন হয়েছে, তারা বঙ্গবন্ধু শাসন আমল, তাদের বক্তব্য।
এটা তো ভাই তাদের বক্তব্য। আসেন আমার সঙ্গে তাদের বসতে বলেন, আসেন বসি, ওনারা প্রমাণ করুক কীভাবে পথ পতনটা ঘটলো। পতন ঘটানোর বিশটা পদ্ধতি আছে। তো ওই ফ্যাসিবাদের সঙ্গে শেখ রাসেলের কী সম্পর্ক ছিল? তাকে মারলেন কেন আপনি? সে কি বন্দুক নিয়ে আপনাকে মারতে আসছিল? ওই ঘটনার সঙ্গে সুলতানা কামালের কী সম্পর্ক ছিল বলেন? ওই লোকগুলি কি হিরো যারা তাদেরকে মারছে? যদি হিরো হয়ে থাকে, যারা তাদের বেনিফিশিয়ারি ছিল বিএনপি, যখন ওদেরকে যখন বিচার হয় তখন বিএনপি কোনো প্রতিবাদ করছিল? করতে দেখছেন? দেখেন না ভাই। এইগুলি হলো কি শুনেন, মূল ঘটনাটা কি?
আপনি একটা ইস্যু বের করেছেন, করে আপনি আলোচনায় থাকতে চান, আপনি দেখাতে চান যে আপনি পাওয়ারফুল। এরকম আমরা বহু সময় দেখছি, এটা আওয়ামী লীগের আমলে দেখছি। আওয়ামী লীগের আমলে কি হয়েছে যে পনেরো আগস্ট প্রথমে বলছে, জান ভাই, আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় যে পনেরো বছর, সেই পনেরো বছর আমি বিভিন্ন মিডিয়ায় জব করছি, কখনো পত্রিকায় ছিলাম, কখনো টেলিভিশনে ছিলাম। টেলিভিশনে মোটামুটি গুরুত্বপূর্ণ পদেই ছিলাম, মানে ডিসিশন মেকিং যারা করে তাদের মধ্যে একজন আমি ছিলাম না। এগুলি বাড়াবাড়ি, জোর করে আপনি আমাকে যে শোক পালন করাতে পারবেন না, আবার একইভাবে জোর করে আপনি আমার শোক পালনে বাধাও দিতে পারবেন না। এই দুটার কোনোটাই গণতান্ত্রিক না, এই দুটাই কোনোটাই গণতান্ত্রিক না, দুইটাই ফ্যাসিবাদী আচরণ, দুইটাই স্বৈরাচারী আচরণ। শেখ হাসিনা পনেরো আগস্টকে নিয়ে স্বৈরাচারী আচরণ করেছেন। বঙ্গবন্ধু এই জাতির মহানায়ক, আমাদের স্বাধীনতার মহানায়ক। আপনি বঙ্গবন্ধু, আপনি বলেন আমাকে, তুমি বঙ্গবন্ধুর নাম নিবা না, তাতে কি বঙ্গবন্ধু আমার হৃদয়ে থাকবে না? ভাই, আমি স্বাধীনতার যুদ্ধ দেখেছি, তখন আমি ছোট ছিলাম, কিন্তু আমি জানি, বুঝি, আমি আমি জানি বঙ্গবন্ধু মানুষের হৃদয়ের কোথায় আছে। আপনি আমাকে ধমক দিয়ে সরাই দেবেন, আপনি আমাকে জুতা মেরে দেবেন সরাই। আমি কালকে একটা ভিডিওতে দেখলাম, একটা আপনার ইয়ে সোশ্যাল মিডিয়ার একজন রিক্সাওয়ালা তাকে মারতেছে, সে বলছে আমি জয় বাংলা বলবো। ওর কি লাভ? ও কি মানে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে? এখনো সে চালায় রিক্সা, ওর কি লাভ? আরেকটা দেখলাম এক ভদ্রমহিলা নেকাব পরা, তার সঙ্গে একটা হুজুর টাইপের লোক, সে বলতেছে আমি কোরআন খতম দিছি বঙ্গবন্ধুর জন্য।
বঙ্গবন্ধুর জন্য।
পাশের মহিলা ওরা থামানোর চেষ্টা করেছে, না ও পাগল পাগল বলতেছে, সে বলে যাচ্ছে আমি দিচ্ছি। কেন? এগুলি কি এরা সবাই স্বৈরাচারের দোসর হয়ে গেল? আমি একজন লোককে ভালোবাসি ভাই, কোনো লজিক আছে? আপনি কি লজিক আমার এটা বুঝাবেন? আর এর সঙ্গে বঙ্গবন্ধু মারা গেছে কবে? এখন যারা এগুলো বলতেছে তাদের জন্মের আগে, তার বাপ তখনও বিয়ে করার কথা সিদ্ধান্ত নেয় নাই।
কিন্তু মানে কিন্তু মাসুদ ভাই একটা বলি যে এই যে আপনি নিরীহ আওয়ামী লীগেরদের কথা বলছেন যে যারা শুধুমাত্র বঙ্গবন্ধুকে ভালোবাসে, শ্রদ্ধা করে সেজন্যই গেছে, সেই বঙ্গবন্ধুর নিরীহ মানুষ,
তাহলে এগুলি কি আরম্ভ হয়েছে দেশে? এটা আওয়ামী লীগের হওয়ার দরকার। আমি একটা কথা বলি আপনি, এটা নিরীহ আওয়ামী লীগ বলেন না, আমি আওয়ামী লীগ কই না, আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগ কই না, কেউ বলতে পারবে না।
মানে সেই বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুকে ব্যবহার করে বঙ্গবন্ধুর পোস্টারকে ব্যবহার করে বঙ্গবন্ধুর জন্ম শতবার্ষিকীকে ব্যবহার করে বঙ্গবন্ধুর মুরাল বানানোর জন্য যে বাংলাদেশে বড় ধরনের একটা দুর্নীতির স্বর্গরাজ্য কায়েম করা হলো, সেই সময় এই লোকগুলো তো কথা বলেনি ভাই।
আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, কোন লোকগুলো কথা বলে নাই,
যে লোকগুলো এখন ইয়ে করছে তাদের পক্ষ থেকে একটা দাবি আসার দরকার।
কেউ কথা বলে নাই। আমি বলি আপনাকে শুনেন, গত পনেরো বছর এই জুন মাসে আন্দোলনটা স্টার্ট হলো, জুন জুলাই আগস্ট। এর আগে এদের আন্দোলন কই ছিল? এর আগে এদের কণ্ঠস্বর কোথায় ছিল? সার্জিস তখন কি কি করছে?
জুলাই মাসের আগে সার্জিস কি করছে?
সার্জিস না মাসুদ ভাই, সার্জিস না, মানে দল আওয়ামী লীগ হিসেবে, দল আওয়ামী লীগ আমরা বলছি ভালো আওয়ামী লীগ, একটু ভাইয়ের কাছে শুনে আসি,
আমি আমরা এইটা তো আমাদের ডকুমেন্টেড।
শেখ মুজিবুর রহমানকে বিতর্কিত করেছে। কোনো সন্দেহ নাই শেখ হাসিনার হাতে তার পিতা দ্বিতীয়বার মৃত্যুবরণ করেছেন। এই প্রেক্ষাপটে তাই বলে আজকে যারা জুতা নিক্ষেপ করছেন বা গতকালকে যারা বত্রিশ নম্বরে মানুষকে হেনস্থা করেছেন, অপদস্থ করেছেন, তাকে প্রশ্রয় দেওয়ারও কোনো সুযোগ নেই। দেখুন, ফ্যাসিবাদের একটা চরিত্র হচ্ছে ফ্যাসিবাদ প্রতিরোধ করতে গিয়েও আপনি ফ্যাসিবাদী হয়ে ওঠেন, এবং আমরা সেই প্রবণতা দেখতে পাচ্ছি।
হয়ে উঠতে পারেন।
আমরা গত এক বছরে সবচেয়ে বড় ব্যর্থতা দেখতে পেয়েছি এই যে মব ভায়োলেন্স প্রতিরোধ করতে না পারা এবং গণহারে গণহত্যা মামলা দেওয়া। আমরা চেয়েছিলাম যে অপরাধ যিনি করেছেন, রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক যাই হোক, তার ব্যাপারে সুনির্দিষ্ট মামলা হোক, দেশের লোক যেন জানতে পারে পনেরো বছরের দুঃশাসনটির সাথে কারা কিভাবে যুক্ত ছিল। কিন্তু সেটি না করে আপনি হত্যা মামলা দিয়ে দিয়েছেন, কিছুদিন জেলে রাখা হচ্ছে। ইদানিং আমরা দেখতে পাচ্ছি জামিন নিয়ে লোকজন বেরিয়ে আসতেছে, মানুষের মধ্যে হতাশা তৈরি হচ্ছে, যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেটা। কিন্তু এই বারো মাসে ব্যর্থতার চূড়ান্ত রূপ হচ্ছে মব ভায়োলেন্স। আর আজকে টিএসসিতে রাজু ভাস্কর্যের ওখানে বোধহয় যেটি ঘটছে, বা বত্রিশ নম্বরে গতকাল বা তার আগের দিন যেটি ঘটেছে। শোনেন, কেউ যদি ফ্যাসিবাদের আইকনও হন, তার মেয়ে যদি তাকে বিক্রি করে পনেরো বছর ক্ষমতায় থাকার চেষ্টাও করে থাকেন, তারপরেও ওই ব্যক্তির প্রতি কারো ভালোবাসা থাকলে আপনি তাকে বাধা দিতে পারেন না। তবে হ্যাঁ, এটি আপনি বলতে পারবেন এই সুযোগে কি অপরাধীরা প্রকাশিত হওয়ার সুযোগ পাচ্ছে কিনা। কোন অপরাধীরা? যারা গণহত্যা করেছেন, সেই যে হোম মিনিস্টার কামাল অথবা ওবায়দুল কাদের অথবা নানক, এই যে চিহ্নিত সন্ত্রাসীরা যারা দেশ দখল করেছিলেন অনির্বাচিতভাবে, তারা কি পনেরোই আগস্টকে পুঁজি করে সামনে আসছেন কিনা?
এখন প্রশ্ন হলো যে দল হিসেবে আওয়ামী লীগ, দল হিসেবে আওয়ামী লীগ ওই আন্দোলনের সময় এই হত্যাযজ্ঞকে কিন্তু সাপোর্ট দিয়েছে। তো দল হিসেবে আওয়ামী লীগ কি আসলে নৈতিকভাবে এখন বাংলাদেশে রাজনীতি করা বা থাকার একটা সুযোগ থাকে কিনা?
আচ্ছা, দল হিসেবে আওয়ামী লীগ কিছু একটা করছে, সাপোর্ট দিয়েছে অথবা প্রতিরোধ করেছে অত কিছু, এটা আপনি কিভাবে প্রমাণ করতেছেন? দল কোনো রেজলিউশন নিয়েছিল?
একেবারে চোদ্দ দলের বৈঠক করে, সাথে আওয়ামী লীগ ছিল, তাদের কাছ থেকে তারা সবাই সমর্থন দিয়েছে ওই গণহত্যার মত।
ওটা তো সরকারি সিদ্ধান্ত। বাট আমার কথা হলো কি, তাহলে ওই আপনি একটা কথা বোঝার চেষ্টা করেন।
সরকারের সিদ্ধান্ত না, চোদ্দ দলকে নিয়ে এসছে, ওখানে আওয়ামী লীগও ছিল, চোদ্দ দলের মধ্যে আওয়ামী লীগ আছে ভাই, তারা তো সমর্থন দিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, তারা কি সমর্থন দিচ্ছে? এদের গুলি করো এটা বলছে, গুলি করতে বলছে। বুঝেন, আমি একটা কথা খেয়াল করেন আপনি, এখন মনে করেন একটা যেমন বিএনপি একটা গভর্নমেন্ট, বিএনপি একটা দল আছে, তারেক রহমান একটা কথা বললো এটা তোমরা করো, বিএনপি কোনো লিডারের ক্ষমতা আছে বলা, এটা ঠিক না? আছে?
আছে কি? তারেক রহমান তো এখনো ক্ষমতায় যায় নাই, গেছে ক্ষমতায়? সে কি প্রাইম মিনিস্টার? এখনো কিন্তু প্রাইম মিনিস্টার হয় নাই।
না, আছে কিনা সেটা দেখতে সময় বলবে, সময় বলবে
আপনি দেখেন, তারেক রহমান বললো এটা করো তুমি, কেউ বলতে পারবে যে না এটা করা ঠিক না, এটা করবো না? কেউ বলতে পারবে? ভাই, বাংলাদেশের পলিটিক্যাল প্র্যাকটিসটা কি? আর ওই ভদ্রমহিলা তখন ক্ষমতায়, দুর্দান্তভাবে ক্ষমতায়, তার দলের ইউনিয়ন পর্যায়ের একটা লিডার, সে বলবে সে বলবে না শেখ হাসিনা এটা ঠিক করতেছে না? বলার সাহস আছে তার? সে তো স্বৈরাচারী ছিল রে ভাই, তারেক রহমান তো স্বৈরাচারী না। তারেক রহমানকে আমি ধরছি খুবই গণতান্ত্রিক নেতা, তার সিদ্ধান্তের এগেনস্টে কথা বলার ক্ষমতা কার আছে দেখান আপনি। এখন বাংলাদেশের প্র্যাকটিস চলে না। কাজে এখন যারা আশা করতেছেন এবং বলতেছেন যে তখন কেন কোনো দলের কোনো লিডার কেন কেউ প্রতিবাদ করলো না বলতেছেন, তো কিভাবে তারা প্রতিবাদ করবে?
না, বলছেন
সে বাস্তবতা ছিল ভাই। সহজ কথা, প্রতিবাদের কোশ্চেন না। কোশ্চেনটা হলো যে যে অপরাধ করছে আপনারা খুঁজেন না, সংখ্যা একদম কম হবে না, সংখ্যা একদম কম হবে না। আমি আপনাকে সহজ একটা হিসাব শিখাই দিই। যত লোক এমপি ছিল তিন টার্মে, প্রতিবার তো তিনশো করে থাকে, নশো তো নশো তো আমাদের আবার মনে করেন দুশো লোক কমন, দুশো কমন আছে।
কমন আছে,
তো ধরেন আপনি এখানে এইভাবে ধরেন ধরেন আপনি সাতশো, দুশো বাদ দেন, এমপি সাতশো। ওই সময় এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপি হতে চায়। ধরেন এক একটা আসনে বিশ জন করে চাইছে, তাহলে চোদ্দ হাজার ধরেন আপনি, চোদ্দ হাজার আর এই সাতশো। সেন্ট্রাল কমিটি এই চোদ্দ বছরে যতবার, এর মধ্যে দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সবটিকে ধরেন ধরেন আরও দশ হাজার। জেলা কমিটিতে যা ছিল সব ধরেন, জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন, ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন, ইউনিয়ন কমিটি ধরেন না ভাই, আমার তাও কোনো আপত্তি নাই, ওই কমিটিতে যারা ছিল সব খারাপ। এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই? আছে তো। তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন, তখন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি?
আছে।
তাদের জন্য আপনি কি বলবেন? তাদের ফাঁসি দিবেন? আপনি এক কাজ করেন, সহজ বুদ্ধি শিখাই দিই, সবাই মিলে একটা সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগের আসলে কে কে ভোট দেয়, সব একটা তালিকা করেন, তাদের সবার নাগরিকত্ব খারিজ করে দেন।
মাসুদ, আমি কি আমি কি একটা মত দেবো এখানে?
নেন একটা কেন, আপনি পাঁচটা মত দেন।
এক একটা মত দেই, মানে মুসলিম লীগ পাকিস্তান আন্দোলনের অন্যতম দল, মুসলিম লীগের অর্জন আছে।
হুম হুম
সেই মুসলিম লীগ যখন আসলে পাকিস্তানের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেনি, সরে গিয়ে আওয়ামী মুসলিম লীগ হয়েছে।
হুম হুম
তো এখন কি আওয়ামী লীগের যারা একেবারে আপনি বললেন যে একেবারে কোর স্বচ্ছ ভালো মানুষ, তারা কি আরেকটা
শুনেন, আমি একটা কথা বলি, এটা তাদের সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমি দেওয়ার কেউ না। আমি কে? আমি তো আওয়ামী লীগ করি না, আমি দেবো কোনো সিদ্ধান্ত, এটা ওরা দিবে। আমার কথা হলো কি, মুসলিম লীগ ছিল, মুসলিম লীগ অনেক কিছু করছে, তারপরে এখন মুসলিম লীগ কোথায়?
নাই হয়ে গেছে
মুসলিম লীগ কিন্তু আছে বাংলাদেশে, আছে কিন্তু, কিন্তু মুসলিম লীগ এখন কোথাও আছে? এখন এটা কি কোনো মুসলিম লীগ কি কোনো ফ্যাক্টর বাংলাদেশে এখন পলিটিক্সে? না। কে তাকে মুসলিম লীগরে গুরুত্বহীন বানাই দিল? কে বানাইছে? কোনো আইন?
সাধারণ মানুষ।
আইন না, সাধারণ মানুষ। কাজে আমার বক্তব্য হলো ওইটাই, সিদ্ধান্ত নেওয়ার দায়িত্বটা সাধারণ মানুষকে দেন। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব সাধারণ, আপনি সিদ্ধান্ত নেওয়ার কে? আপনি কে রে ভাই? আপনি কে সিদ্ধান্ত নেওয়ার? আপনি কি এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনি কি কেউ পুরা দেশের মানুষ আপনাকে দায়িত্ব দিয়েছে? আমরা সবাই মিলে দায়িত্ব দিলাম, তুমি সিদ্ধান্ত নাও। কে সিদ্ধান্ত নিচ্ছেন আপনি? আপনি জনগণের কাছে ছেড়ে দেন, জনগণ সিদ্ধান্ত নেবে। জনগণ যদি আওয়ামী লীগকে ভোট না দেয়, আওয়ামী লীগ যদি আগামী ইলেকশনে মাত্র দশটা আসন পায়, তাহলে আওয়ামী লীগ নিজেই বুঝবে তাদের কর্মকাণ্ডকে জনগণ কিভাবে মূল্যায়ন করতেছে। এটা তো আপনার বলা দরকার নেই, আপনি জনগণকে বলেন, আপনি জনগণকে বলেন এই দলটা এত কিছু করছে, অমুক তমুক করছে, তারা আপনারা ভোট দেন না। যদি জনগণ আপনার কথা বিশ্বাস করে করবে, তাহলে আওয়ামী লীগ নাই হয়ে যাবে। কিন্তু আপনি যে বলতেছেন, আপনার এই পেছনে জোরটা কি? আপনি হলো গায়ের জোরে করতেছেন। আপনি আপনার ক্ষমতা আছেন, আপনার কাছে ক্ষমতা আছে, পুলিশ আছে, আপনি করতেছেন। যে প্রতিবাদ করতেছে তার তার ওখানে ছবি টাঙা দিতেছেন, এর জুতা মারো, মারতেছেন জুতা, আপনি কোনো সমস্যা নাই, বাইরে আপনি একধরনের আনন্দ পাচ্ছেন, এটা হতে পারে। মারা দেবেন আমার, তাকে আপনি মেরে ফেলতে পারেন, আপনি সে ক্ষমতা আছে, মারতেছেন মব করে, কোনো প্রবলেম নেই তো ভাই, মারতেছেন। কিন্তু এতে কিন্তু আপনি কিন্তু প্রমাণ করতে পারতেছেন না। আপনি কি প্রমাণ করতে পারতেছেন? যত আপনি করতেছেন এই কাজগুলো, এই ধরনের কাজগুলো, তত কিন্তু ওই দলটা জনপ্রিয়তা বাড়তেছে। এটি হলো ট্র্যাজেডি।